আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজমের মধ্যে রেডিমেড থ্রি পিস কালেকশন। তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা হিট কালার এবং হিট ডিজাইন দিয়ে। তো এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। আমাদের কাছে আজকে প্রায় সাত থেকে আটটার মতো রেডিমেড কালেকশন রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, যে যে সাইজটা নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর রয়েছে। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু রয়েছে। এটা হচ্ছে ড্রেসের হাতাটা অনেক সুন্দরভাবে রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম দেখার মতো রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম দেখার মতো একটা দোপাট্টা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে একটু ভিডিওটা কমপ্লিট করেন। এই যে দেখেন দোপাট্টা অনেক সুন্দর রয়েছে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন তারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে নিতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু সাইজ হবে, সাইজ অ্যাভেলেবেল আছে। আমি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, জাম কালার, অনেক সুন্দর রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে। এগুলো প্রত্যেকটার মধ্যে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আমি ব্যাক পার্টে গেলাম না, খুবই সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেস রয়েছে এবং একদম দেখার মতো কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়ের মধ্যে কিন্তু আপনার এক একটার মধ্যে এক এক রকমের ডিজাইন পেয়ে যাবেন, এক একটার থেকে এক একটা ডিফারেন্ট থাকবে। আর দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর চমৎকার থাকবে, একদম দেখার মতো। এই যে একেবারে আনকমন, একেবারে দেখার মতো কালেকশন রয়েছে, খুবই সুন্দর রয়েছে। সাতটা ডিজাইন রয়েছে, সাতটা ডিজাইনই কিন্তু একদম দেখার মতো হবে। যারা রেডিমেড কালেকশন চেয়েছিলেন তাদের জন্য কিন্তু আমরা লাভবাইক কালেকশন সব থেকে করে নিয়ে আসলাম রেডিমেড থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ কালেকশন, একেবারে দেখার মতো। লেস রয়েছে, এক একটা ডিজাইনই কিন্তু এক এক রকম, হ্যাঁ, এক একটা প্যাটার্নই এক এক রকম দেখার মতো থাকবে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু রয়েছে হচ্ছে খুবই সুন্দর এক কালারের মধ্যে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, একদম দেখার মতো হবে, একদম ইউনিক চার্টের মধ্যে হবে। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন আপুরা। বিশাল বড় দোপাট্টা রয়েছে। এখন কিন্তু এসব আইটেমগুলোর খুবই চাহিদা, তাই আপনাদের কথা চিন্তা করে, আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলাই নিয়ে আসার চেষ্টা করি লাভবাইক কালেকশন শপ থেকে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে ডিজাইনটা। এখানে গলার মধ্যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু লেস রয়েছে, নিচে খুব সুন্দর একটা প্যাসেজ প্যানেল রয়েছে, লেস রয়েছে। হ্যাঁ, এই হাতার মধ্যে লেস পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, একেবারে আনকমন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর আমরা সদা সর্বদা লাভবাইক কালেকশন থেকে চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির বেস্ট কালেকশনটা দেওয়ার জন্য আপনাদের জন্য। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় দোপাট্টা রয়েছে, দেখার মতো কালেকশন, একেবারে আনকমন রয়েছে। সাতটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে, সাতটা ডিজাইনই কিন্তু একদম দেখার মতো হবে। একটা ডিজাইন অনেক সুন্দর রয়েছে, খুবই আনকমন, খুবই আনকমন রয়েছে, একেবারে আনকমন। হ্যাঁ, এই যে গলার মধ্যে খুব সুন্দর লেস রয়েছে। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ হবে, যে যে সাইজটা চান সে সাইজটা কিন্তু দেয়া যাবে, একদম দেখার মতো কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আনকমন। যারা আনকমনের মধ্যে কালেকশন চাচ্ছিলেন আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে আপনাদের কথা চিন্তা করেই কিন্তু আমরা নিয়ে আসলাম একেবারে দেখার মতো কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাগুলো খুবই সুন্দর রয়েছে, একেবারে আনকমন রয়েছে, দেখার মতো কালেকশন রয়েছে, একদম বেস্ট এবং চিপ প্রাইসে দিয়ে দিলাম লাব্বাইক কালেকশন থেকে মাত্র মাত্র আপনাদের জন্য। প্রাইসটা আমি বলে দিচ্ছি, অনলি মাত্র আপনাদের জন্য লাব্বাইক কালেকশন সব থেকে দিচ্ছি হচ্ছে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম বেস্ট প্রাইস। এই প্রাইসে কিন্তু কখনোই কেউ পাবেন না, চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন লাব্বাইক কালেকশন সব থেকে ফিক্স বারোশো পঞ্চাশ টাকা। দেখার মতো কালেকশন রয়েছে। দোপাট্টাগুলো অনেক সুন্দর, দোপাট্টাগুলো দেখলে দোপাট্টার মায়া পড়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো কালেকশন। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাব্বাইক কালেকশন সব থেকে বেস্ট একটা প্রাইস। আজকের ভিডিও লাস্ট যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা রয়েছে। একটা ডিজাইন এক একটা থেকে কিন্তু কোনো অংশ কম না, হ্যাঁ একদম দেখার মতো রয়েছে, খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর রয়েছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আনকমন। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, এত সুন্দর একটা সালোয়ারের কাপড় রয়েছে দেখার মতো কিন্তু। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে, দেখার মতো দোপাট্টা, ওয়াও খুবই চমৎকার রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র কত টাকা আপনাদের জন্য দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে মাত্র বারোশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি সেট বাই সেট নেবেন যোগাযোগ করবেন। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex level ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।